আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাগুদানার পায়েস রান্নার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি সাগুদানার পায়েসটা রান্না করব। এখানে আমি সাগুদানাগুলি ভালোভাবে ধুয়ে এক ঘন্টার জন্য সাগুদানাগুলি ভিজিয়ে রেখেছি। এরপর দুধ আমি এক লিটার দুধ আমি এভাবে জাল দিয়ে ঘন করে রেখেছি। এরপর কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামগুলিও ধুয়ে এভাবে প্রসেসিং করে রেখেছি, সাথে কিশমিশগুলিও। তো এখানে একটি ফ্রাই প্যানে অল্প একটু ঘি দিয়ে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামগুলি হালকা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে এটা উঠিয়ে নেব। এরপর কড়াইয়ে আরেকটু ঘি দিয়ে আমি সাগুদানাগুলি আস্তে আস্তে এভাবে ভেজে নিচ্ছি। সাগুদানাগুলি এভাবে ভালোভাবে নেড়ে রান্না করতে হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে সাগুদানাগুলি যেন ফ্রাই প্যানে লেগে না যায়। তো এভাবে কিছুক্ষণ রান্না করে এ পর্যায়ে আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম, ওই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পর এখানে আমি তিন চামচের মতো গুঁড়োর দুধও দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কিছুটা জাফরানও দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কাজু বাদামগুলিও আগে থেকে রেডি করা ছিল, ওগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি উপকরণ এখানে দিয়ে আমি ভালোভাবে এটা কিছুক্ষণের জন্য এভাবে রান্না করে নিচ্ছি। এটা ভালোভাবে রান্না হয়ে আসলে শেষ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা এখানে আমি স্কিপ করে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। যে যেমন মিষ্টি খান তেমন চিনিটা দিয়ে দিবেন। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ আমার পায়েসটা রান্না করে নিচ্ছি। তো এভাবে রেডি হয়ে গেল আমার সাগুদানার পায়েস রেসিপি। তো কেমন হয়েছে আমার পায়েসটা সবাই জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।